হ্যাঁ, দেওয়ার পরে আপনার পাশ করলো, সে এখানে কোথায় যাবে, কোন ক্লাসে যাবে? জোরে বলুন। থ্রিতে। থ্রিতে কি উন্নীত হবে না উত্তীর্ণ হবে? উত্তর উত্তর দেন না কেন? যে মোল্লাটাই উত্তীর্ণ আর উন্নীত শব্দটা বুঝে না, এই মোল্লার ফতুয়াগিরি করা হারাম, পরিষ্কার হারাম। উত্তীর্ণ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সবাই কম। জাতিত্বের ব্যাখ্যা যে মোল্লাটা করেছে, মূলত এই মোল্লাটা একবারে মূর্খ। জাত শব্দের অর্থ শ্রেণী গোত্র, জাত শব্দের অর্থ শ্রেণী গোত্র। আমার নবী পাকে আল্লাহ পাক মানব শ্রেণীতে, মানব গোত্রে, মানব বেশে, মানব রঙে, এই কিতাবে আমি লিখছি হুজুরের জাতিত্ব তোমার আমার জাতিত্বের মতো নয়, এটা হলো হাকিকত। আর মেজাজি অর্থ এখানে গ্রহণ করেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুরতে বাশারিয়তের খবর দিয়ে দুনিয়াতে পাঠাইছে। একটু দরুদ শরীফ, সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া। এই ব্যাটারি কোথায়? ব্যাটা কই? আরেকটি শব্দ রাসূল হন, মানব জাতিত্বের পরিসরে এসে রাসূল হন। এ হনের কথা আর এসের কথায় বড় ভয়ঙ্কর লাগাইয়া আমারে কাফের ফতোয়া দিছে। নাউজুবিল্লাহ বলেন। শুনেন, গভীর খেয়াল, উলামায়ে কেরাম আছেন, ফুকায়ে কেরাম আছেন, রাসূলুন শব্দটা এটা বাংলা না আরবি জানতাম চাই। রাসূলুনটা কি?
আরবি।
আর আরবি। রাসূল শব্দের বাংলা অর্থ কি জানতাম চাই। রাসূলুন মাবউসুন, রাসূলুন মাবউসুন, রাসূলুন শব্দের অর্থ প্রেরিত। এখন আমি বাংলা করব, সবাই বাংলা করব, মানব জাতিত্বের পরিসরে রাসূল হিসাবে প্রেরিত হন। এখন কোথায় যাবেন? রাসূল হিসাবে প্রেরিত হয়েছে কিনা? ওনারা ব্যাখ্যা করেছে যে আমি বলছি রাসূল হন, তার অর্থ হইল আগে রাসূল ছিল না। নাউজুবিল্লাহ বলেন। গভীর খেয়াল, রেসালত বাদে রাসূল হইতে পারে না। রাসূল হওয়ার জন্য পূর্ব থেকেই রিসালাত মওজুদ থাকতে হবে। আমি এই কিতাবে যারা বোঝে না, মানুষকে বিভ্রান্তি করতেছে, আমি এই কিতাবে আবার জবাব দিয়েছি। মানবীয় পোশাকে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ও ভ্রান্তির অবসান। আরসালা ইউরসিলু ইরসালান, আরসালা ইউরসিলু ইরসালান ফাহুয়া মুরসিলুন, ওয়া উরসিলা ইউরসিলু ইরসালান ফাহুয়া মুরসালুন। এইটা কোন বাব থেকে? বাবে ইফাল থেকে। বাবে ইফাল। আল্লাহ হলেন মুরসিল, আল্লাহ প্রেরণকারী, রাসূলুল্লাহ মুরসাল, প্রেরিত। তাই রাসূলুল্লাহ মুজাফ মুজাফিরাই রাসূলুল্লাহকে পাঠাইছে আল্লাহ। পাঠাইছে কোন কোন পাঠাইছে? এই হন শব্দটা হলো আপনার ইস্তেমরার। ইস্তেমরার মানে যাহা ঘটিয়াছে, ঘটতেছে, তার ঘটমান ফল কিয়ামত পর্যন্ত অবধারিত থাকবে। তিনি কি আল্লাহ পূর্ব প্রেরণ করেছেন, এখনো প্রেরণের ক্ষমতা আছে, ফল ভোগ করা হচ্ছে। এই হন শব্দের মধ্যে নবী পাকের মৃত্যুটাই প্রমাণ। সুবহানাল্লাহ। কিভাবে শোনো, আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন কামা আরসালনা ফীকুম রাসূলান, কামা আরসালনা ফীকুম রাসূলান, যেমনি ভাবে তোমাদের মধ্য থেকে, ফীকুম, এই কুমের মুরাদ হলো আহলে আরবের মধ্যে দুই বংশ, দুইটা গোত্র, একটা হলো কুরাইশ আর একটা হলো আপনার উমাইয়া। হ্যাঁ, কুরাইশ বংশের দুই গোত্র, একটা হলো হাশিমি আর একটা হলো উমাইয়া। আল্লাহ পাক প্রিয় নবীকে সরকারে দু আলম সাল্লামকে উমাইয়া বংশে পাঠায় নাই, উমাইয়া গোত্রে পাঠায় নাই, কোন গোত্রে পাঠাইছে? জোরে বলুন। কুরাইশের মধ্যে হাশিমি খানদানে। দাদা হুজুরের কাব্যে মিলাদে কি লেখছে আপনারা পড়েন। কোরাইশ বংশ সেরা বংশ, উচ্চ তাহার শান, তাহার মাঝে সেরা আবার হাশিমি খানদান নবীজি। আল্লাহ আল্লাহ। হন শব্দের অর্থ তিনি পূর্বে রাসূল ছিলেন, এখনো রাসূল আছেন, কিয়ামত পর্যন্ত হুজুরের রিসালাত চলিতে থাকবে। হুজুর সরকার দু আলম ফরমান, আনা খাতিমুন নবিয়্যিন লা নবিয়া বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী হবে? হুজুরের রাসালাত কেমনে চলবে? হুজুরের নবুয়ত কেমনে চলবে? নবুয়তের দরজা বন্ধ। আ আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়াত হলো নবুয়তের ছায়া। এই ছায়ার অর্থ হলো রহমত, আজমত, বারকাত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। চলবে কিভাবে? বেলায়াত নাম ধরে। কি নাম ধরে? সুতরাং নবী যদি মারা যাবে, সূর্যের কিরণ বন্ধ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মারা যাবে তো সূর্যের আলো বন্ধ। কেননা আমার নবী পাকের রহমতের দ্বারা সূর্য উদয় অস্ত আলো দান করে। রাসূলুল্লাহ মারা গেলে মরা লোকের কোনো ক্ষমতা থাকে? আমার প্রিয় নবীজি সাহাবায়ে কেরামের সামনে যেমন রাসালাত নবুয়ত নিয়ে বিদ্যমান, এখনো তেমন, কিয়ামত পর্যন্ত তেমন। এই হলো হন, এই হলো কি? বন্ধুরা আমার, আমার কথা আমি আমার কিতাবাদিতে পরিষ্কারভাবে ব্যাখ্যা দিয়ে রাখছি। আজ যাহারা আমাকে নিয়ে সমালোচনা করেন, আমি বলবো আপনার ঘরে একটু তাকিয়ে দেখেন। জামানার মুজাদ্দেদের কদম বকদম তিনি লেখার হুবহু লেখার ব্যাখ্যাই আমি নজরুল ইসলাম রেজভী করেছি। আমার কাছে ডকুমেন্ট পত্র আছে। শেষ কথা বলে দিচ্ছি, ওই রাষ্ট্রের জনগণ মনোযোগ। রাষ্ট্র আবার দুই প্রকার, কয় প্রকার? জোরে বলুন। শাসন দুই প্রকার, শাসক দুই প্রকার। শাসক এক দল শাসক রাষ্ট্রের, আরেক দল শাসক ধর্মের। আরেক দল শাসক কি?
ধর্মের।
তিন শ্রেণীর মানুষ যখন দুনিয়ায় আসে, কিয়ামতের অপেক্ষা এবং ইসলাম পরিবর্তন হবে। কয় শ্রেণীর? হাল বাদলু, আল্লামা ইবনুল মুবারক ফরমান, হাল বাদলু দ্বীনে ইল্লাল মুলুকে ওয়া আহবারে সুইন ওয়া রুহবানুহা। কয় শ্রেণীর?
হ্যাঁ, রসুলপুর আছে।
অত্যাচারী শাসক যখন আসবে, উলামায়ে সু, উলামায়ে সু নাম ধরবে নায়েবে নবী, হাকিকতে নায়েবে।
হ্যাঁ, মাহফিল চলতেছে। এনতে শেষ করে যা, এনতে শেষ করে যা।
উলামায়ে সু যখন আবির্ভূত হবে, আবিষ্কার হবে, আর এক শ্রেণীর পীর সাহেব যখন দুনিয়াতে আসবে, আহবার, আহবার মানে কি?
আরে দেওয়া যায় না, আরে ভিডিও করতেছে। এটা শেষ করে আমরা হবিবপুর যাই, হবিবপুর।
পীর, পীর পথ প্রদর্শক। তিন শ্রেণীর মানুষ যখন দুনিয়াতে আসবে, পীর হবে, কিন্তু তার মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের খবরাখবর থাকবে না। এই জাতের পীর যখন দুনিয়াতে আসবে, ইসলাম পরিবর্তন হবে। নাউজুবিল্লাহ বলে না কেন?
নাউজুবিল্লাহ।
আজ এমন জাতের পীর বাংলাদেশে বাইরেছে কিনা?
গৌসে পাক বলছেন পীরের দল হলো বারোটা, এগারো দল পীর মুরিদ সহকারে দুজুখি, এক দল পীর জান্নাতি। গৌসে পাককে বলা হলো যে কোন পীর জান্নাতি? গৌসে পাক বলছেন যারা শরীয়ত তরিকত হাকিকত মারফত অনুযায়ী চলে ওই পীরটা হক। আর যেই পীরে বেগানা নারী নিয়ে খেল তামাশা করে, মুরিদের বেগানা নারীর প্রতি আসক্ত হয় এবং শরীয়তের ধার ধারে না, পর্দার ধার ধারে না, নামাজ রোজার খবর রাখে না, ওই পীরটা হলো বাতিল, এগারো দলের একদল। আছে কিনা বলেন? ওই জাতের পীরদেরকে আমরা কি হা করব না না করব? কারা না করবে হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নজবিয়া দরবার শরীফ, মুফতী নজরুল ইসলাম রেজভী সাহেব। আমাদের আজানের সময় হয়েছে, মাইক ব্যতীত।